আসসালামু আলাইকুম সবাইকে। তো সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠলাম, তারপর ফ্রেশ হয়ে বসে আছি, নাস্তা পানি খাইনি এখনো। কণ্ঠটা গ্যার গ্যার করতেছে। আসলে মোটামুটি ভালোই শীত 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 করতেছে অনেক, এই কারণে মন চাইতেছে না যে কিছু করি বা নাস্তা বানাই খাই। অবশ্য বাইরে যাব, যাইয়া দেখি কি খাওয়া যায় কি করা যায়। এটা হচ্ছে আমার রুম, আমার রুমে বসে আছি। আজকে ওদেরকে ভর্তি করাতে নিয়ে যাব। উঠাইছি টাইনা হাসরাইয়া উঠবে না ঘুম থেকে। দেখি আরেকজন কি করে। এখানে মুখ ধোয়ার পালা চলতেছে। আইমানকে রেডি করানো হচ্ছে। আইমান স্কুলে, নতুন স্কুলে যাবে ভর্তি হওয়ার জন্য। ওর আব্বু মুখ ধোয়াই দিতেছে, কান্নাকাটি শুরু করে দিছে।
পেস্ট পড়ছে, পেস্ট পড়ছে।
কান্নাকাটি শুরু করে দিছে, যাবে না স্কুলে, আরো ঘুমাবে এই কারণে। আর তো গুনে দেবে, আর তো গুনে দেবে, বলো সবাইকে বলো। আরো ঘুমাবে, সে যাবে না, ভর্তি হবে না স্কুলে। বলতাছে আমি যাব না, ভর্তি হব না। আজকে তার বাবাকে দিয়ে দিছি তাকে রেডি করানোর জন্য। তো দেখি বাপ ছেলে কি করে। আসলে আমার বাসাটায় আলো মোটামুটি ভালোই লাইট গুলায়, তারপর আরেকটু হলে ভালো হতো। জানালা খুললে আবার আসে বাতাস। এই যে জানালা খুললে বাহিরের ওয়েদার, হা হা হা। এটা গরমকালে হবে পারফেক্ট। গরমকালে অনেক শান্তি হবে থেকে। কি যে বাতাস বাইরে এখন, দাঁত কাঁপাইতাছে। আর এই যে আবার দুষ্টু ছানা আবার কম্বলের নিচে চলে গেছে আরেকজন। এই যে, এই আরমান, তুমি রেডি হও না? রেডি উঠো না কেন? মুখে ক্রিম দিছো?
সবই দিছি।
আর এই যে আবার মুখ দিয়ে এসে শুয়ে পড়ছে। আর বাহিরের যে ওয়েদার, যে মানে বাতাস আর যেমন ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, শীতকালের সকাল তো বুঝেনি, আর যদি থাকে এরকম বাতাস তাহলে আর কিছু লাগে না। তো যাব এখন স্কুলে, তো গিয়ে দেখি কি অবস্থা, যাওয়ার পরে ভর্তি করতে পারি কিনা। ওরা শীতে উঠতেই চাইতেছে না, তো কি ভর্তি করবো আর কি করবো। এই মান উঠো। আপনাদের কার কার বাচ্চা এরকম করে অবশ্যই জানাবেন কমেন্টে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।